ইরানে বোমা ফেললেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যে সরাসরি যুদ্ধে জড়াল আমেরিকা। মার্কিন হামলায় ফোরদো, নাতানজ ও ইস্পাহানে তিনটি পরমাণু কেন্দ্র নিশ্চিহ্ন। উচ্ছ্বসিত ইজরায়েল। প্রতিশোধ নেবেই হুঙ্কার ইরানের। প্রত্যাঘাতের আশঙ্কায় ওয়াশিংটন, নিউইয়র্কে বাড়ল নিরাপত্তা। তেজস্ক্রিয় বিকিরণের আশঙ্কা উড়াল তেহরান। হয় শান্তি, নয় ট্র্যাজেডি। পালাতে পারবেন না আমেরিকা, ইরান। মার্কিন শহরগুলিতে বাড়ল নিরাপত্তা। সংঘর্ষ থামান দিল্লির। ফোনে কথা প্রেসিডেন্টের সঙ্গে। শক্তির মধ্যেই শান্তি আসবে। স্থলপথেই ভারতীয়দের ফেরানোর প্রক্রিয়া শুরু। আজ জরুরি বৈঠক রাষ্ট্রপুঞ্জের। দুদিনেই ভোলবদল পাকিস্তানের। ট্রাম্পকে শান্তির নোবেল প্রস্তাব। ইরানকে পরমাণু অস্ত্র দিতে চায় বহু দেশ, দাবি রাশিয়ার। গোয়াদার নেগেটিভ রক্তের নতুন গ্রুপ আবিষ্কার ফরাসি মহিলার শরীরে। টানা 37 ঘণ্টা উড়ে গিয়ে হামলা। মাওবাদীদের হাতে খুন দুই গ্রামবাসী। জনতা দর্শন যোগীর। তথ্য পাচার আইএসআইকে, গ্রেফতার দুই। পহেলগাম এনআইএর জালে দুই আশ্রয়দাতা। ভিন রাজ্যে মৃতদের দেহ ফেরানোর দায়িত্ব সরকারের, ক্যাবিনেট সিদ্ধান্ত। সমাজকল্যাণের 50% সুপারভাইজার পদ অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য সংরক্ষণ। হাসিলা বিলকে রিজার্ভ ফরেস্ট ঘোষণা। প্রাথমিক, হায়ার সেকেন্ডারির নবনিযুক্ত শিক্ষকদের প্রথম ইনক্রিমেন্টের সুবিধা জুলাইতে। অম্বুবাচী, লক্ষাধিক ভক্তের উপস্থিতিতে বন্ধ হল মায়ের দরজা। কার্বি আংলঙে অস্ত্রসহ 10 জঙ্গির আত্মসমর্পণ। অনিল আম্বানিকে বাঁচাতে পাশে গৌতম আদানি। উড়িষ্যায় অসমের দৃষ্টান্ত মোদির, কৃতজ্ঞতা প্রকাশ মুখ্যমন্ত্রী হিমন্তের। হয় শান্তি, নয় ট্র্যাজেডি, হুঁশিয়ারি ট্রাম্পের। হরমুজ প্রণালী বন্ধ করে দিল ইরান। ভারতেও তেলের দাম বৃদ্ধির আশঙ্কা। আমেরিকার তিন শহরে হাই অ্যালার্ট, নিরাপত্তা জোরদার নিউ ইয়র্কে। পাল্টা হামলায় তছনছ ইজরায়েলের একাধিক শহর। তীব্র প্রতিক্রিয়া রাশিয়া, চীনের। ধর্ষণ সন্ত্রাসের শঙ্কা, ভারত সফরে একাধিক সতর্কতা জারি আমেরিকার। মহিলাদের একা ভ্রমণে বারণ। কোভিড পরবর্তী সময়ে হৃদরোগ, স্ট্রোকে মৃত্যুর হার বাড়ছে অসমে।
উচ্ছেদ, গোয়ালপাড়ায় উত্তেজিত জনতার ক্ষোভের মুখে সাংসদ রকিবুল। যেখানেই যান মানুষের তাড়া খান হিমন্ত। ত্রিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধিতে আগ্রহী বাংলাদেশ, চীন, পাকিস্তান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমার দেওয়া প্রতিদিনের আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।